হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর প্রথমেই জানাই হ্যাপি নিউ ইয়ার, তোমাদেরকে নতুন বছরের অনেক ভালোবাসা এবং অনেক শুভেচ্ছা। আর এই যে হাতে দুটো দেখছো, একটা আমি কিনেছি আর একটা আমার বাড়িতে ছিল। হ্যাঁ, এই রোলারটা আমি কিনেছি আর ব্রাশটা আমাদের বাড়িতেই ছিল, যেহেতু ব্রাশের খরচাটা আমার হয়নি, কিন্তু রোলারের খরচাটা আমার হয়েছে একশো সত্তর টাকা। একশো সত্তর টাকা দিয়ে আমি রোলারটাকে কিনে। চলো এবার রঙের গল্পে আসা যাক। হ্যাঁ, এটা প্রাইমার আর বাদ বাকিগুলো হচ্ছে আমাদের রয়েছে রং। হ্যাঁ, এখানে আমি রয়্যালের রং ইউজ করেছি, রয়্যাল সাইনের রং ইউজ করেছি। আর এখানে যেগুলো চারটে কোটো রয়েছে রঙের, মানে চারটে দেওয়ালের জন্য, যেহেতু আমরা বাই কালার করবো, এক একটা দেওয়ালে এক একটা রং নয়, এক একটা দেওয়ালে একটা রং একটা দেওয়ালে হবে, আর বাদ বাকিগুলো তিনটে দেওয়ালে একরকমই কালার হবে। আর এই বড় কোটোটা হচ্ছে প্রাইমারের কালার, আর এই ছোট কোটো দুটো যেটা দেখতে পাচ্ছ, একটা প্রাইমার আছে আর একটা কালার আছে, একটা তোমার কাঠের কালার আছে আর একটা কাঠের প্রাইমার আছে, আর একটা
একটা গ্রিলের কালার আছে। আমি ভাবলাম যেখানে নতুন ঘর, যেখানে নতুনের মতো সাজাচ্ছি, তাহলে সমস্ত কিছুটাই নতুনের মতো করা যাক। হ্যাঁ, গ্রিল থেকে, ঘর থেকে, দেওয়াল থেকে সমস্ত কিছু নতুনের মতো করা যাক। চলো এবারে দেওয়াল ঘষা যাক। হ্যাঁ, আমি আর আমার বর লেগে পড়েছি দেওয়াল ঘষতে। যেদিনকে দেওয়াল ঘষতে শুরু করেছিলাম সেদিনকে ভেবেছিলাম হয়তো আজকের আর হবে না আমাদের দেওয়াল ঘষা, কমপ্লিট করা একটু চাপের ব্যাপার হয়ে যাবে। কিন্তু তারপরে আমি দেখলাম বাপরে বাপ, খুবই সোজা। দেখো এই দাগটা আমি কিভাবে তুলে দিই। তবে হ্যাঁ, আমার দিকে দেখো না, আমি পুরো ভূত হয়ে গেছি, পুরো ঠাকুমা হয়ে গিয়েছিলাম ঘষতে ঘষতে। কিন্তু তা হলেও এই যে নিজের ঘরটা নিজে সাজানোর যে আনন্দটা আমি পেয়েছিলাম না, খুব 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 ভালো লেগেছিলো, তোমাদেরকে বলে বোঝানো যাবে না।
আমি তো বলবো
কাল থেকেই লেগে পড়ো তোমরা যারা যারা নিজেদের ঘর গোছাতে চাইছো। হ্যাঁ, মিস্ত্রি ছাড়াও তোমরা নিজেরা ঘর গোছাতে পারবে। আমি তো কোনোদিনও ভাবতে পারিনি যে আমি এই কাজগুলো করতে পারবো। পুরো ঘরটা ঘষতে হয়তো আমাদের অনেকটা সময় লেগেছে, যেটা তোমাদের ভিডিওতে ওটা বোঝা যাচ্ছে না, কিন্তু বিশ্বাস করো ঘরটা গোছানোর পরে, মানে সাজানোর পরে যেই রকম লেগেছে না, এর মতো শান্তি কিছুতে নেই। যখন আমি প্রথম থেকে শুরু করেছিলাম আমি ভাবছিলাম হয়তো ঘষতে পারবো না, তারপরে ঘষার পরে না দেওয়াল থেকেও আমি ঝাড়ু দিয়ে ঝেড়ে নিয়েছিলাম ধুলোটা, তারপরে একসাথে জড়ো করে নিয়েছি। তার মধ্যে আমার বরকে আমি বললাম যে পাখার যে লাইটগুলো, যে কাজগুলো আছে সেগুলো একটু মুছে দাও, যেহেতু খুব ধুলো হয়ে গিয়েছিলো আর যেহেতু পালিশের কাজ হয়েছিল ওটারও ধুলো বেড়েছিল। আমি সত্যিই জানতাম না যে কতটা ঘষতে পেরেছি বা কতটা ঘষেছি, তবে আমার মনে হয় আমি আমার মন থেকেই শান্তি পেয়েছি যে যেটুকুনি ঘষতে পেরেছি। তারপরে আমি ভাবলাম জানলাগুলোকে একটু ঘষে নেওয়া যাক, যেহেতু আমাদের ধুলোর কাজটা মোটামুটি শেষই হয়ে গেছে, সেই জন্য জানলাটাকে আমরা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নাও সব ঘষাঘষির কাজ শেষ, এবারে পালা প্রাইমার গোলার। হ্যাঁ, এই বালতিতেই আমরা প্রাইমারটা গুলেছিলাম। যখন গুলছিলাম আমি ভাবছিলাম যে কতটা কি জল দেবো না দেবো, তারপরে ইউটিউবের ভিডিও আছে দেখে নেবে, তোমরাও যদি কখনো করো সেটাও তোমরা দেখে নেবে যে কতটা কি মাপ বলেছে, যে আমরা পাঁচ লিটারের প্রাইমারে কতটা কি দিয়েছি। আর এই তারপরে দেখতে পাচ্ছি না এই রোলারটা না ডুবছিল না, যার জন্য খুব অসুবিধা হচ্ছিলো আর অনেকটা করে ইউজ হচ্ছিলো। যেহেতু আমরা প্রথম কালার করছিলাম, মানে রং করছিলাম দেওয়ালে, সেহেতু তো একটু অসুবিধা হবেই, তোমরা এটা বুঝতেই পারছো, ন্যাচারাল জিনিস। তবে হ্যাঁ, আমরা পিছনে সরিনি এবং আমরা চেষ্টা করে গেছি অনবরত। আমি আর আমার বর চেষ্টা করছিলাম, যেহেতু প্রথমেই আমরা রোলারটা ইউজ করছিলাম সেই জন্য। আর এই যে মাস্কিং টেপটা এখন আমরা কাটিনি, আর আমার শ্বশুরমশাই লাগাচ্ছিলো ব্রাশ দিয়ে। হ্যাঁ, ও শ্বশুরমশাই লাগাচ্ছিলো সিলিংয়ে। তারপরে আমি দেখলাম রোলারটা অসুবিধা হচ্ছে, তাই জন্য আমিও একটু ব্রাশ দিয়েই লাগাচ্ছিলাম, যেহেতু আমাদের সুবিধা হচ্ছিলো ব্রাশ দিয়ে লাগাতে, যে যেটা ইউজ করবে। এবারে আমার বর যেহেতু রোলারটা দিয়ে লাগাচ্ছিলো, এবারে একটা দেওয়ালে তো আর একজন হাত লাগালে হবে না বলো, সবাইকে সব দিক দিয়ে যদি হাত লাগানো যায় ঘরটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে, সেই জন্য। কিন্তু তারপরে আমি দেখলাম ঘরটা অনেকটাই সাদা হয়ে গেছে, মানে সাদা হয়ে গেছে মানে প্রাইমার মারার পরে। হ্যাঁ, ঘষার পরে যখন প্রাইমারটা মারলাম না, প্রাইমারটা মারতে দেখলাম পুরো লক হয়ে গেছে। আর এই যে কালারটা দেখছো না, এই কালারটা পুরো একই রকম কালারটা আসেনি এখানে ক্যামেরার মধ্যে, কেন আমি জানি না। যে তারপরে আমরা ঠিক করলাম যে কালারটা এক কাজ করি এই গামলাটাতে গুলি, যেহেতু আমাদের রোলারটা নিতে খুব অসুবিধা হচ্ছিলো, মানে বালতিতে দেখছিলাম ডুবছিল না, সেই জন্য আমরা ঠিক করলাম যে গামলাতে ঢেলে নিই। আর তারপরে দেখি এই যে এই কালারটা কেন মানে ফোনে অন্যরকম এসেছে, কালারটা নাম্বারটা এইটা, ঠিক আছে, তোমাদের যদি কারোর লাগে তোমরা দেখে নিতে পারো, কিন্তু রঙটা পুরোটাই অন্য আর পুরোটাই অন্যরকম এসছে। তোমরা যদি এই কালারটা করতে চাও তাহলে তোমরা দেখে নিতে পারো। আর এর প্রাইসটাও যত সম্ভব পজ করে তোমরা দেখে নিও এর প্রাইসটা কত কী আছে না আছে। আর এই যে অন্য কালার, মানে একটা দেওয়ালে আমরা ওই ডিপ কালারটা করব আর তিনটে দেওয়ালে যে কালারটা করব সেই কালারটাই আমার বর এখন খুলছে। এই কালারটা তোমরা দেখলে আমার তো সবথেকে মিষ্টি কালার লেগেছিলো এই কালারটা, বিশ্বাস করবে না এই কালারটা যখন খুলছিল না আমার দারুণ লাগছিলো। হ্যাঁ, এই কালারটা যতটা হালকা এসেছে ততটা হালকা না, আবার যত মানে ডিপও নয়, কালারটা খুবই সুন্দর একটা কালার এসেছিলো।
যখন দেখবে তোমরা তখন বুঝতে পারবে পুরো ঘরটা যখন কমপ্লিট হয়ে যাবে। আমার বর ওপর থেকে যখন শুরু করছিল তখন আমি বলছিলাম যে ওখানটা প্লিজ আস্তে আস্তে টানো, যেন সিলিংয়ে লেগে যাচ্ছে, সিলিংয়ে লেগে যাচ্ছে। আমরা যেহেতু রং মিস্ত্রি নয়, ভুল ত্রুটি অনেক কিছুই হবে। প্লিজ আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং জানিও আমরা কেমনভাবে ঘরটা মানে ভালো গোছাতে পেরেছি কিনা। তারপরে আমার বরকে আমি নিচে নামিয়ে আমি উঠলাম, আমি উঠে বলছি দাঁড়াও দিচ্ছি, আমি আস্তে আস্তে করে আস্তে আস্তে করে লাগাচ্ছি। ও খুব হড়বড় চড়বড় করছিল, সেই জন্য আমি উঠে আস্তে আস্তে করে আমি লাগাচ্ছিলাম। কোনো কাজই ছোট নয়। আমি যখন রঙের এই যে রঙটা আমি করলাম তখন আমি বুঝতে পারলাম যে রং মিস্ত্রি সত্যি অনেক কষ্ট করে। আমরা যে কাজগুলো করি সেই কাজগুলো সেই কাজগুলোই আমরা এক্স্যাক্টলি কষ্টটা বুঝি, আর যে কাজগুলো করি না দেখবেন নর্মালি আমরা বুঝতে পারি না। কিন্তু আমি যখন এই কাজটা করলাম তখন আমরা বুঝতে পারলাম যে অনেকটাই কষ্ট, অনেকটাই কষ্টের কাজ। প্রতিটি কাজই কষ্টের কাজ, আর কোনো কাজই ছোট নয়।
যে।
কাজটাকে তোমরা ভালোবেসে করবে না, সেই কাজটাই একটা আলাদা আলাদা হয়ে যাবে, বিশ্বাস করবে না। আমি যখন এই প্রথম থেকে এটা যখন করছিলাম ঘরের রঙটা, আমি ভাবছিলাম যে আমরা আদৌ কেমন করেছি। প্রতিটা দেওয়াল করছিলাম, প্রতিটা স্টেপ করছিলাম আর দেখছিলাম চোদ্দোবার। আমি আমার বরকে দেখাচ্ছিলাম, বর আমাকে দেখাচ্ছিল যে কেমন লাগছে না লাগছে। যেহেতু একটা ব্যাপার আছে, মিস্ত্রি ডেকে আমরা করছি না, একটা ঘর প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা এর আগেও কোনো দিন করিনি, প্রথম আমরা যেটুকুনি করেছি ইউটিউব দেখেছিলাম টুকটাক, আর তারপরে আমাদের নিজেদের আইডিয়া থেকেই সব কালার ফালারগুলো করা। তোমরা দেখতে বুঝতেই পারছো যে একটা সাইডে এক কালার আর এই সাইডে এই কালার। বাট যে কালারটা আমি বারবার বলছি, যে কালারটা আমার মানে ক্যামেরায় আসছে সেই কালারটা না একটু ডিপ বা এটা একটু হালকা, মানে এক্স্যাক্টলি কালারটা ঠিক আসেনি। যাই হোক, কিন্তু দেখো তোমরা কেমন লাগছে, প্লিজ জানিও কেমন লাগছে। মানে কেমন লাগছে বলতে আমরা কেমন রং করেছি, অবশ্যই কালারগুলো মোটামুটি কেমন বেছেছি, যে কালারটা আদৌ ভালো হয়েছে কি না। আর এই সাইডটা যেহেতু অন্ধকার ছিল, কালারটা খুব একটা ফুটছিল না। আর তারপরে আমরা ভাবলাম যে দুজনে মিলে হাত লাগাই, তারপরে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ খুব কষ্ট হচ্ছিলো, আমার বরেরও হাত যন্ত্রণা করছিলো একটানা করতে গিয়ে। তবে এটা না আমরা একদিনে ঘরটা কমপ্লিট করিনি, ওই সাইডেরটা একদিনে করেছিলাম, আবার এই সাইডেরগুলো আরেকদিন করেছিলাম। যেহেতু একদিনে পুরোটা কমপ্লিট করা যাচ্ছিল না, মেয়ের চান টান ওগুলোও ছিল, এদিকে আমাদেরও কাজ বাজ ছিল, সেই জন্যই। তবে হ্যাঁ, আমাদের যতটুকুনি আমরা সময়তে করেছি মনে হয়েছে অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। একটু মোটা করে মেরেছিলাম, যার জন্য আমাদের দু কোট করে লাগেনি। আর দু কোট করে এই কারণে লাগেনি, আমরা প্রথম না ব্রাশ ইউজ করছিলাম, তারপর রোলারটা ইউজ করছিলাম, সেই জন্য।
কিন্তু এই তারপরে সরু তুলিটা বার করে আমরা সাইড দিয়ে দিয়ে আমরা তারপরে টানছিলাম একটু আর কি, যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য। আর আমার ঘরের মধ্যে এই যে কলমগুলো রয়েছে, যার জন্য আমাদের এই কলমগুলোকেও কালার করতে হয়েছে। তবে হ্যাঁ, আমি পুরোটা করে কালার করেছি। অনেকে কি করে হাফটা উপর থেকে ছেড়ে দেয়, মানে সিলিং পোর্শনটা ছেড়ে দেয়। আমি ওটা করিনি, আমি পুরোটা করে আমি পুরোটা করেছি এই কারণে, কারণ আমি ভেবেইছিলাম যখন রং করব পুরোটা করে করবো, ওটা বাদ দেবো না। তোমরা দেখো পুরো কালারটা হয়ে গেছে, মানে পুরো ঘরের পুরো পেন্টটা হয়ে গেছে। কেমন লাগছে কেমন লাগছে। যখন আমি এটা পুরোটা যখন ভিডিও করছিলাম আর পুরো যখন রঙটা হয়ে গিয়েছিলো, বিশ্বাস করবে না আমার আনন্দ জাস্ট চরম পর্যায়ে ছিল। যেহেতু আমার মনে হচ্ছিলো যে আমি যে কাজটা ধরেছি সেই কাজটা শেষ করতে পারলাম। আর কেমন লাগলো ভিডিওটা প্লিজ তোমরা অবশ্যই জানিও। আর দেখতেই পাচ্ছ আমাদের কাজ করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছিলো, তাই আমরা তাড়াতাড়ি করে ঘরদোর মুছে তারপরে আমি ড্রেসিং টেবিলটা প্রথম এনেছিলাম। আর তারপরে সন্ধে হয়ে গিয়েছিলো কাজ করতে করতে। তারপরে আমার খাট এগুলো সমস্ত কিছু এনেছিলাম, খাট আর গদিটা পেতে নিয়েছিলাম। আর ঘরে আপাতত সেই রকম কিছু সাজাইনি।
যারা যারা।
আমার আগের ভিডিওটা দেখেছো তারা জানতে যে আমার অ্যাকোরিয়ামটা প্রচণ্ড ময়লা হয়েছিল, সেই জন্য অ্যাকোরিয়ামটাও পরিষ্কার করে নিয়েছি। আর এই যে খেলা করছে, অবশ্যই আমার রুম ট্যুরের ভিডিও আসবে, কেমন সাজালাম ঘরটা তোমাদেরকে অবশ্যই জানাবো। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর কার কেমন লাগলো আমার ঘর সাজানোটা প্লিজ বলো। আর ভালো থেকো, সুস্থ থেকো।